বাবা, তা কিসে এত মশকরা হচ্ছে গো যে এত হাসাহাসি?
তা কই গো, একটু বসতে দাও দেখি, রাজবাড়ির মেয়ে আছে, সরো।
হুল্লোড়া, আয় বস। তা দেখি বউ কেমন বের খেলা খেলতে পারে, নাকি শুধু যুদ্ধ করবে বলে অস্ত্র হাতে নিয়ে ব্যাটা ছেলেদের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে, তাও চিকের আড়াল ছেড়ে। হুম,
তা অস্ত্র নিয়ে বাহাদুরি, একখানা পেদীপ খুঁজতে গিয়ে তো আবুডুবু খাচ্ছ নতুন বউ।
যা বলেছিস।
আগুনের গা ঘেঁষে ঘেঁষে দেখার চেষ্টা করুন, সেখানেই কোথাও লুকোনো আছে, যাতে আলোর ঝলকানিতে চোখে ধরা না পড়ে।
কি কান্ত দাদা, এখনো খুঁজে পেলেন না নেভা প্রদীপ?
তাও থামা চলবে না। আরে বাবা, সংকোচ কিসের? কান্ত দাদা, এগিয়ে যাও।
আরে পারবেন পারবেন, ঠিকই পারবেন।
না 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 না, এইভাবে হচ্ছে না, বুঝেছেন? আমরা হচ্ছি বরপক্ষ। হ্যাঁ, আমরা বরপক্ষ। আমাদের আমাদের রামকান্তই ওই প্রদীপ খুঁজে বার করবে, দেখে নেবে। হ্যাঁ।
না না, কনেই পারবে।
হেরো গো সবে যুগল মিলন, করো সফল নয়ন, করো সফল নয়ন। শ্যামের বরণ রায় করেছে আলো, করো সফল নয়ন, করো সফল নয়ন। রাধা কৃষ্ণের মিলন হবে, সাক্ষী হবে কে? করো সফল নয়ন, করো সফল নয়ন। চুয়া চন্দন পালক পলাশে কি মধুর মিলন, করো সফল নয়ন, করো সফল নয়ন।
ওই যে।
ওই যে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।